কেউ চিনলেই কি, কেউ না চিনলেই কি, তেমন আহামরি কোনো বিশেষত্ব নাই। মনে করেন 50,000 লোক এখানে একত্র হইলে আমার কবরের আযাব মাফ তো? কথা বলেন না কেন? তো লাভ হইল কি? তাইলে আর লাভ হইল কি? আর পাঁচজন শুনলে আমি ব্যর্থ নাকি? কি বলে তাইলে? এই জন্য সফলতা কিংবা ব্যর্থতার জন্য সংখ্যা কোনো বিষয় নয়। কোরআন শরীফ আছে তিনজন রাসূল, সূরা ইয়াসিনের মধ্যে আছে, তিনজন রাসূলের দাওয়াত দিছে একটি এলাকায়, তিনজনে মিলে দাওয়াত দিছে দিন রাত। ওই তিনজন নবীর হাতে, রাসূলের হাতে শেষ পর্যন্ত কালেমা পড়ে মুসলমান হইছে সির্ফ একজন, একজন, একজন। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুল, কয়জন হুজুর? একজন না। রাসূল কয়জন? তিনজন। ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। তাহলে রাসূল তো তিনজন। সূরা ইয়াসিনের আয়াত, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন। তিনজন রাসূল, উম্মত কয়জন? একজন। তো কি হইছে, ওনারা ব্যর্থ? এটা মনে রাখতে হবে, এটা বুঝার বিষয়। ওলামায়ে কেরামেরও এটা বোঝা উচিত, ইমাম সাহেবকেও এটা বোঝা উচিত। হ্যাঁ, আমি কইলে আর হুনবো কেডা হুজুর, এলে কই না, না এলে কর না, আপনি বইবে মোবাইল টিপে। অনেক খামখেয়ালি আর কি। আরে ভাইয়া, আপনি আপনার পাঁচজন মুসল্লিকে বলেন, অসুবিধাটা কি? আপনার দুইজন মুসল্লিকে বলেন, না না হইতো না, কইতাম না, বলতাম না, এটা ঠিক না। প্রত্যেকেই যার যার অবস্থান থেকে আল্লাহর কথা বলা দরকার। প্রতি কণ্ঠ যদি আল্লাহর কথা আওয়াজ বের হয়, মুসলমানের ঈমান, ইসলাম, দ্বীন আরো আগে বাড়বে, আগে বাড়বে, আগে বাড়বে। আমাদের প্রত্যেকের জিম্মাদারি এটা, আল্লাহর কথা বলা, কোরআনের কথা বলা, আখেরাতের কথা বলা। যে একজনের কে বলার সুযোগ আছে, আপনি একজনকে বলেন। আপনি এক লাইন জানেন, এক লাইন, ওয়ালাউ আয়া, এক লাইনই বলেন মিয়া, এক লাইন একবারই বলেন, হাজারবারই বলেন, বলতে থাকে, হাটে ঘাটে, মাঠে বাজারে, উপরে নিচে, একাকী শূন্যে, মরুভূমিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ক্ষেত্রে প্রতিটা সম্ভাবনাকে নবীজি কাজে লাগাইছে। যেখানেই কোনো সুযোগ তিনি ফেলে দেন নাই, বরং বলতে থাকছেন, কভি আরশ পর কভি ফরশ পর, কভি উনকে দর কভি দর বদর, গমে আশিকি তেরা শুকরিয়া मैं कहाँ कहाँ से गुजर गया, कभी हो रास्तों में तन्हा कभी हो गुरूद सहरा, मैं जुनू का हम सफ़र हो मेरा कोई घर नहीं है। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বলতেন, আমার কোনো ঘর নাই, আমি এক নেশার সফরে আছি, আমার এক নেশা, আমি এক নেশায় আছি। কি সেই নেশা? যে কিভাবে আল্লাহ পাকের এক এক বান্দা জাহান্নাম থেকে বেঁচে যাবে। দাওয়াত ও তাবলীগের ফিকির এটা, দাওয়াত ও তাবলীগের ফিকির এটা। হযরত মাওলানা ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহির ফিকির ছিল এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের ফিকির ছিল এটা, আল্লাহ পাকের এক এক বান্দা কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যাবে। কে কত বেশি আমার চিনলো, কত মডেল করলে, রুমালের কত ফ্যাঁস দিলে, কোট কত আইটেমে পড়লে মানুষ চিনবে, হ্যাঁ লাভ হয় না, এগুলো ফায়দা হয় না, উপকার হয় না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। এই জন্য প্রিয় ভাই, আমার শায়েখ আসবে, আরিফ বিল্লাহ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম, একবারে হুজুরের বয়ান পর্যন্ত পুরা বয়ান। যুবক ছেলেরা তোমরা শুইনো বাবা, ফায়দা হবে দোস্ত, দিল দিয়ে শুনতে থাকো। কোনো কথা কঠিন মনে হলেও শোনো, ওষুধের মতো মনে হলেই শোনো, বিষের মতো লাগলেও শোনো। এ দিলের মধ্যে ধাক্কা লাগতে লাগতে একদিন দিল থেকে আহাজারি আসবে, অনুভূতি জাগবে, বিবেক জাগবে। মেরি জাহাঁ বদল গই, হাওয়া কি রুখ ভি বদল গই। একদিন মনে পড়বে ইনশাআল্লাহ যে হায় আমার জীবন বদলে গেল, আমার জিন্দিগির গতি পাল্টে গেল। আল্লাহ তাআলা তৌফিক দান করে।